আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, হাতে একেবারে যেহেতু সময় কম, সেহেতু আমরা প্রত্যেক সাবজেক্টের জন্য একদিন করে সীমাবদ্ধতা বা একদিন করে সময় রাখবো। তো এতদিন যারা পড়াশোনা করনি, মেনলি আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করা। অ্যাটলিস্ট এই একদিনে তুমি অ্যাটলিস্ট যতটুকু সম্ভব তুমি নিজেকে একটু তৈরি করা লাগবে। এখন তৈরি করা হতে পারে কীরকম, জাস্ট ইম্পর্টেন্ট যে জিনিসগুলো সেগুলো পড়া লাগবে। জাস্ট ইম্পর্টেন্ট দুই তিনটা কোন চ্যাপ্টার পড়লে আমার এ প্লাস আসবে, ও সরি, ওই জিনিসটা আমাদেরকে এনশিওর করা লাগবে। এরকম কয়েকটা জিনিস আমাদেরকে কি করা লাগবে, ফিক্সড করে ফেলা লাগবে। তা না হলে কিন্তু আমরা কিন্তু কখনো কোনোভাবে গুছিয়ে উঠতে পারবো না। কারণ আমার হাতে এত সময় নেই, আমি এখন সাতটা চ্যাপ্টার, আমার হলো যে ফার্স্ট পেপারে সাতটা, ছয়টা, সেকেন্ড পেপারে ছয়টা, বারোটা চ্যাপ্টার পড়া অসম্ভব ভাইয়া, অসম্ভব। তো আমাদেরকে এখন কি করতে হবে, বুদ্ধিমানের মতো কাজ করা লাগবে, যে এমন কিছু চ্যাপ্টার দুইটা তিনটা চ্যাপ্টার পড়েই আমাকে যেন এ প্লাস পাওয়া যেতে পারে। সেটা হতে পারে ম্যাথ ফার্স্ট পেপারে এবং ম্যাথ সেকেন্ড পেপারে। আমি দুইটা ক্ষেত্রে কথা বলবো, ঠিক আছে? ম্যাথের দুইটা ক্ষেত্রে কথা বলবো। তুমি একদিনে প্রস্তুতিতে ইনশাল্লাহ ম্যাথের সিকিউতে তুমি চল্লিশ প্লাস মার্ক তুলতে পারবা, জাস্ট একদিন। যারা পড়াশোনা করোনি আজকের আমার এই ভিডিওটা দেখলে ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করে দিই, আমরা কথাবার্তা বেশি বলবো না, আমরা শুরু করে দিই। প্রথম এখানে হলো ম্যাথ সেকেন্ড পেপার, ম্যাথ হলো ফার্স্ট পেপার। তো ম্যাথ সেকেন্ড পেপারে আমি দুইটা চ্যাপ্টারের নাম বলবো, এটা আমি আগেও ভিডিওতে বলছি। এখন আমি ওভারঅল একদিনের মধ্যেই তুমি কি কি পড়বা, কিভাবে পড়বা সব ভাগ করে দিয়ে দিচ্ছি, তাহলে তোমার জন্য পড়তে সুবিধা হবে। তো প্রথমত হলো যে ম্যাথ সেকেন্ড পেপারের ক্ষেত্রে তোমাকে দুইটা চ্যাপ্টার পড়া লাগবে। এই দুইটা চ্যাপ্টার আমার ইউটিউবে একদম প্লেলিস্টে একদম ফ্রিতে দেওয়া আছে। তোমার হলো যে কোন কোন চ্যাপ্টার, একটা হলো তোমার হলো কণিক, আর একটা হলো কি বহুপদীর কথা বলছিলাম। কারণ কণিক থেকেও দুইটা প্রশ্ন আসবে, বহুপদী থেকেও দুইটা আসার সম্ভাবনা অনেক বেশি। তার মানে চারটা সিকিউ হয়ে যাচ্ছে, চারটা সিকিউ হয়ে যাওয়া মানে চল্লিশ মার্ক হয়ে যাওয়া। এবং কয়ের জন্য আমি কিন্তু এক্সট্রা করে দুইটা ক্লাস দিচ্ছি। এই দুইটা ক্লাস আমি তোমাকে সব ডিটেলস দেখাচ্ছি। তার মানে কি, তুমি যদি এখানের মধ্যে এখানে চল্লিশ, যদি তুমি চল্লিশ পাও আর কয়ের জন্য যদি আরও দুই, মানে বিয়াল্লিশ মার্ক পেয়ে যাচ্ছ। বিয়াল্লিশ মার্ক কিন্তু তোমাকে চল্লিশের উপর ইজিলি তুলে দিতে পারবে এই দুইটা চ্যাপ্টার। এই দুইটা চ্যাপ্টার তুমি কোথায় পাবা আমি জাস্ট তোমাকে দেখাই, আমাদের ম্যাসনের ইউটিউব চ্যানেলে জাস্ট তোমাকে দেখাই আমি তুমি কোথায় পাবা। খুব সুন্দর করে জাস্ট এই জিনিসগুলো দেখো। তোমরা সুন্দর করে আমাদের ম্যাসনের ইউটিউব চ্যানেলে চলে যাবা। আমার ইউটিউব চ্যানেলে গেলে তোমরা এইখানে আসবা, এইখানের মধ্যে এসে তুমি দেখবা যে এইখানের মধ্যে একটা সাব, দেখো আমি এখানের মধ্যে বলছি যে মাত্র দুইটা চ্যাপ্টার পড়লে তুমি ম্যাথ দ্বিতীয় পত্রে এ প্লাস পাবে। এখানে আমি এই দুইটা চ্যাপ্টারের কথা বলছিলাম, কণিক এবং বহু তোমার হলো যে বহুপদীর কথা। এবার দেখো আমি কণিকের ক্লাসটা তোমাদেরকে আপলোড দিয়ে দিচ্ছিলাম, অলরেডি অনেক শিক্ষার্থী কণিকের ক্লাসটা করে ফেলছে, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে একটু দেখাই যে কণিকের ক্লাসটা কোথায় করছে সবাই। এই কণিকের ক্লাসটা করলে তোমার মোটামুটি এই যে দেখো কণিক তেরো হাজার স্টুডেন্ট ক্লাসটা করে ফেলছে। এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের এই লেকচারটা তুমি যদি একটু ভালো মতো সলভ করো, তোমার কণিকের থেকে দুইটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ হয়ে যাবে। জাস্ট এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এখানে ইনভেস্ট করা লাগবে। আমি দেখাচ্ছি তোমাকে একদিনে কিভাবে শেষ করবা।
আরেকটা চ্যাপ্টারের নাম কি বললাম? বহুপদী। তুমি আমাদের মেসনের এই যে এখানের মধ্যে প্লে লিস্টে গেলেই হবে, দেখো সরি, এখানের মধ্যে তুমি যখন আমাদের কিসে যাবা, প্লে লিস্টে যাবা, আমাদের প্লে লিস্টে গেলে তুমি এখানে ম্যাথ পাবা। প্লে লিস্টটা মনে হয় এখন একটু আপডেট হয় নাই, তো আমি আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ আপডেট করে দিব। এখানের মধ্যে ম্যাথে গেলে তুমি বহুপদীও পেয়ে যাবা, ঠিক আছে? তো এই প্লে লিস্টে গেলে কণিক বহুপদী সবই পেয়ে যাবা। তো এখানের মধ্যে দুইটা চ্যাপ্টার তুমি ইজিলি কমপ্লিট করে আসতে পারবা। এই দুইটা চ্যাপ্টার এখানে লাগছে এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট, আর এখানে লাগছে এক ঘন্টা মনে হয় সাতাশ মিনিট। তার মানে এই দুইটা চ্যাপ্টার মিলে তোমার মোটামুটি লাগতেছে তিন ঘন্টা। তুমি ম্যাথ সেকেন্ড পেপারের জন্য তিন ঘন্টা ক্লাস করবা ভাইয়া, ক্লাস করবা। ক্লাস করে তুমি কি করবা, আর দুই ঘন্টা সময় হাতে রাখবা। ওই দুই ঘন্টা তুমি কি করবা, প্র্যাকটিসের জন্য রাখবা। কিসের জন্য রাখবা? প্র্যাকটিসের জন্য রাখবা। এই হলো তোমার পাঁচ ঘন্টা একটা দিনের মধ্যে। ম্যাথ ফার্স্ট পেপারের ক্ষেত্রে হয়তোবা আমার পক্ষে সবগুলো চ্যাপ্টার এরকম ম্যাথ সেকেন্ড পেপারে হয়তোবা সবটাই আমি গুছিয়ে দিতে পারছি ফ্রিতে, কিন্তু ম্যাথ ফার্স্ট পেপার তোমরা হয়তোবা জানো যে ম্যাথের আমাদের টপ থার্টি সিকিউ সিরিজ আছে, তো এইখানের মধ্যে আমাদের ম্যাথের কিন্তু ক্লাসগুলো নেওয়া লাগে, ঠিক আছে? তো এই ক্লাসগুলোর ক্ষেত্রে আমাকে কি করা লাগছে, এগুলা আমাকে কিন্তু আমি হয়তোবা এই দুইটা চ্যাপ্টার ইয়া তোমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল এবং বিপরীত ত্রিকোণমিতি ফ্রিতে দেওয়া হয়েছিল, কিন্তু ম্যাথ ফার্স্ট পেপারটা যেহেতু ওরা যারা পেইড আসলে এই টপ থার্টি সিকিউ সিরিজ ম্যাথে ভর্তি হয়েছে, তাহলে ওদের জন্য তো পেইড আকারে, তার জন্য এগুলা কোনো ক্লাসে আমাদের ঠিকভাবে মানে এইখানের মধ্যে এইখানের মধ্যে মনে হয় বৃত্ত বাদে আর কোনো ক্লাসে আপলোড দেওয়া হয়নি। তার মানে কি এগুলো সবগুলো আমাদের পেইডের ক্লাস, পেইড ব্যাচের ক্লাসটা। তো তোমাকে এখানের মধ্যে আমি বলবো যে এখানের মধ্যে তোমাকে চারটা চ্যাপ্টার এখান থেকে জাস্ট সিলেক্ট করবা, ত্রিকোণমিতি পড়বা আর অন্তরীকরণ পড়বা। ত্রিকোণমিতি আমাদের পঞ্চাশ মিনিট একটা লেকচার দেওয়া আছে, এই যে টপ থার্টি সিকিউ সিরিজে যারা এখনো এলোমেলো করে আসো, আমি বলবো যে তোমার জন্য একটা বেস্ট একটা সলিউশন হবে যদি আমাদের টপ থার্টি সিকিউ সিরিজে এখানে যুক্ত থাকো। এখানে যুক্ত থাকলে তুমি একদিনের মধ্যে সবকিছু গুছিয়ে আনতে পারবা। এটা তো তোমার হয়েই গেছে মোটামুটি ম্যাথ সেকেন্ড পেপারের জন্য এই দুইটা চ্যাপ্টার পড়ো। আর ম্যাথ ফার্স্ট পেপারের ক্ষেত্রে তোর ত্রিকোণমিতি আর অন্তরীকরণটা দেখো এক ঘন্টা তিরিশ মিনিট অন্তরীকরণ লাগছে আর পঞ্চাশ মিনিট লাগছে তোমার হচ্ছে ত্রিকোণমিতি। মোটামুটি তোমার এখানে আড়াই ঘন্টার মতো আমার সময় ব্যয় করা লাগবে। তোমার কতক্ষণ? আড়াই ঘন্টা। আর এখান থেকে তুমি পড়বা ম্যাট্রিক্স নির্ণায়ক পড়বা, আর একটা আমি চ্যাপ্টার বলবো সরল লেখা, অথবা তুমি বৃত্ত পড়তে পারো, তোমার যেইটা সুবিধা। আমাদের টপ থার্টি সিকিউ সিরিজে ম্যাট্রিক্স নির্ণায়কের লেকচার দিচ্ছে এক ঘন্টা বারো মিনিট, সরলরেখা লেকচার চল্লিশ মিনিট, আর হলো যে বৃত্তের লেকচার এক ঘন্টা ছত্রিশ মিনিট। এখানের মধ্যে তুমি যেখানে দুইটা চ্যাপ্টার পড়বা, দুইটা চ্যাপ্টারের মধ্যে তোমার আরো মোটামুটি দুই ঘন্টা সময় লাগতেছে। এখন এখানের মধ্যে আসলে বাদ দেওয়া যায় না, একটা চ্যাপ্টার বাদ দিলে ওই চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসলে তুমি ধরা খেয়ে যাবে, তার জন্য বলা মুশকিল, কারণ ম্যাট্রিক্স নির্ণায়ক আর সরল লেখা বলা যায় না কোনটা থেকে দুইটা সিকিউ চলে আসতেছে। এর জন্য তোমাকে দুইটা চ্যাপ্টার এখান থেকে পড়া লাগবে। আর এখান থেকে ত্রিকোণমিতি আর অন্তরীকরণ পড়ো, যোগজীকরণ কোনো পড়ার দরকার নেই। তাও আমাদের এখানে লেকচার আমরা যোগজীকরণ টপ থার্টি সিকিউ সিরিজে এক ঘন্টা দিচ্ছি। তার মানে কি এই যে দেখো এখানে সাড়ে চার ঘন্টা, আর ওইখানে লাগছে কতক্ষণ তোমার পাঁচ ঘন্টা, এখানে তুমি আরো এক ঘন্টা প্র্যাকটিসের জন্য নাও, তার মানে কি মোটামুটি তোমার এখানে কয় ঘন্টা লাগতেছে? পাঁচ ঘন্টা। আর ওইখানে লাগছে কতক্ষণ দেখো পাঁচ ঘন্টা, মোটামুটি দশ ঘন্টার মধ্যে তুমি মোটামুটি ম্যাথ মোটামুটি এইটুকু তোমার তৈরি হয়ে যাবে যে না তুমি আসলে এ প্লাস পাওয়ার জন্য যতটুকু দরকার যেই টপিকগুলো থেকে ম্যাক্সিমাম টাইমে প্রশ্ন, ওই টপিকগুলো তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে এবং ওই টপিক রিলেটেড তোমার সিকিউ সলভ হয়ে গেছে এই ক্লাসগুলোর মধ্যে। এই পাঁচটা করে সিকিউ সলভ, ছয়টা করে সিকিউ সলভ হয়ে গেছে। ওই সিকিউগুলোই দেখবা ঘুরে ফিরে তোমাকে একই টাইপের সিকিউ পরীক্ষা আসতেছে। তার মানে তুমি জাস্ট একটু কষ্ট করে জাস্ট এখানের মধ্যে যাদের হয়তোবা যাদের হয়তোবা পড়া গুছানো আছে, এটা আমি তাদের জন্য বলতেছি যারা এখন অব্দি এমনও আছে অনেক শিক্ষার্থী এখন অব্দি ম্যাথ টাচই করে নাই, তাদের জন্য আমি এই কথা বলতেছি। এবং যারা আছে এমন অনেক শিক্ষার্থী আছে হয়তো এলোমেলো করে আছে, কোনো কিচ্ছু গুছানো নাই তোমাদের, আমি বলবো যে একটা দিন এইভাবে গুছিয়ে পড়ো ভাইয়া, একটা দিন তুমি জাস্ট প্রথমে কি করবা, বহুপদী এবং কণিক এগুলার আগে একটা একটা পেপার শেষ করবা। যেহেতু এখানে দুইটা চ্যাপ্টার ছোট, দুইটা চ্যাপ্টার যেহেতু সংখ্যায় কম, সেহেতু আগে ম্যাথ সেকেন্ড পেপারটা শেষ করবা। শেষ করে তুমি দুই ঘন্টা সিকিউ প্র্যাকটিস করবা, দেখবা যে অটোমেটিক এটা করার পর পরে তুমি নিজে নিজে করতে পারতেছো। এরপর তুমি কি করবা, এখান থেকে যে কোনো চারটা চ্যাপ্টার, আমি তো বলে দিলাম এখানে দুইটা আর এখান থেকে তিনটা থেকে যে কোনো দুইটা নিবা। ওই দুইটা চ্যাপ্টার আমি সবসময় সাজেস্ট করি এই দুইটা চ্যাপ্টার মানে ম্যাট্রিক্স নির্ণয় এবং সরলরেখা, এই চারটা চ্যাপ্টার তুমি কি করবা, চারটা চ্যাপ্টার ক্লাস করে তুমি প্র্যাকটিস করবা, তাহলেই হয়ে গেছে, আর কিচ্ছু লাগতেছে না তোমার। জাস্ট দেখো এইটুকু প্রস্তুতিতে তুমি কিন্তু মোটামুটি ফুল কমপ্লিট হয়ে যাচ্ছে, তোমার মোটামুটি ফুল প্রস্তুতি কমপ্লিট হয়ে যাচ্ছে। তুমি জাস্ট এইটুকু যদি দশ ঘন্টার মধ্যে ইনভেস্ট করতে পারো, আরও যদি তোমার যদি সময় থাকে চার পাঁচ ঘন্টা তুমি যদি প্র্যাকটিসে ব্যয় করো, ভাই বিশ্বাস করো ম্যাথে তুমি সিকিউতে এখানেও চল্লিশ প্লাস পাবে ইনশাল্লাহ, এখানেও তুমি চল্লিশ প্লাস পাবে ইনশাল্লাহ। জাস্ট তোমাকে কি করতে হবে, এই পদ্ধতিতে তোমাকে অ্যাপ্লাই করা লাগবে, জাস্ট অ্যাপ্লাইটা করো ভাইয়া, এইটুকু করলেই হবে, আর পিছনে ফিরে তাকানো লাগবে না। তবে অনেকেই হয়তোবা এই এলোমেলো করে যাদের হয়তোবা তোমার পড়া হয়ে আছে তাদেরকে তো এগুলো কিছু বলার দরকার নেই, কিন্তু যারা পড়াশোনা করনি তোমরা হয়তোবা এখন কি করতে হবে, এই যে তোমার হলো যে নিজের আগে অ্যানালাইসিস করা লাগবে, তারপর অ্যানালাইসিস করে টপিক বের করা লাগবে, সেগুলো আবার কনসেপ্ট খোঁজা লাগবে, কনসেপ্ট খুঁজে আবার তোমার এত তো সময় নাই ভাইয়া আমাদের হাতে, অল্প সময়ের মধ্যে এই কাজটা করতে পারো। আর আমাদের এই টপ থার্টি সিকিউ সিরিজে আমাদের এটার কোর্স ফি হলো মাত্র তিনশো টাকা, চাইলে ভর্তি হতে পারো, অনেক শিক্ষার্থী যুক্ত আছে ইনশাল্লাহ। মানে অ্যাটলিস্ট তোমাকে ফাউন্ডেশনটা তৈরি করবো এই একটা দিন, যারা এতদিন পড়াশোনা করেনি আমাদের তাদের জন্য এটা হলো সবচেয়ে গুছানো একটা কোর্স, যারা এলোমেলো অবস্থায় আছে, ভালো স্টুডেন্টদের জন্য। ভালো স্টুডেন্টরা আসলে এই জায়গার মধ্যে ওদের তো আরও অনেক পড়াগুলো গুছানো, মানে তোমাদের কাজ হবে যে সব কিছু পড়ে সব কিছু গুছিয়ে রাখা, আর এদের কাজ হবে মানে যে এখানের মধ্যে যারা একেবারে পড়নি তোমাদের এ প্লাস পাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু এখানে কভার করানো হয়েছে। এতদিন যদি নাও পড়ে থাকো কোনো সমস্যা নেই, ক্লাসগুলো করলে মোটামুটি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এখানে তোমরা ভর্তি হওয়ার জন্য zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারটায় মেসেজ দিলে তোমাকে বাকি বিস্তারিত বলে দিবে, ঠিক আছে, তোমাকে কিভাবে ভর্তি হওয়া লাগবে সব বিস্তারিত। এরকম আমাদের ঠিক ম্যাথের মতো তুমি ফিজিক্সেরও আমাদের এরকম একটা কোর্স আছে, ফিজিক্সের টপ থার্টি সিকিউ সিরিজ, ওইখানের মধ্যে শুধু তোমার ইম্পর্টেন্ট তুমি চারটা চারটা তিনটা আর চারটা, সরি সেকেন্ড পেপার থেকে দুইটা চ্যাপ্টারের কথা আমি বলছিলাম, আর ফিজিক্সের এবং ফিজিক্স ফার্স্ট পেপারের মধ্যে চারটা চ্যাপ্টার, মোট ছয়টা চ্যাপ্টার তুমি ছয় সাত ঘন্টা ক্লাস, ছয় ঘন্টা মনে হয় ক্লাস হয়েছে, ছয় ঘন্টা আর চার ঘন্টা প্র্যাকটিস করলে তোমার ফিজিক্সও কমপ্লিট হয়ে যাবে। তো ফিজিক্সের টপ থার্টি সিকিউ সিরিজেরও কোর্স ফি হলো আমাদের তিনশো টাকা।
যার যেটা লাগবে, কেউ যদি ফিজিক্সে এলোমেলো থাকো তাহলে ফিজিক্সটা নিবা, কেউ যদি ম্যাথে এলোমেলো থাকো তাহলে ম্যাথে নিবা। তাহলে জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হবে, তোমার যেটা দরকার, কারো যদি দুইটা লাগে দুইটাই নিয়ে নিবা। তো আমার ধারণা তোমরা এই শেষ সময়ে আমরা আমাদের শুধুমাত্র এখন কিসের ক্লাস বাকি আছে, আমরা মোটামুটি কেমিস্ট্রি ওয়ান সবগুলো দেওয়া দিয়ে দিছি তোমাদেরকে, হয়তোবা পাবলিক একদম সব আমাদের সব কিছুই পাবলিক, শুধুমাত্র এই দুইটা জিনিসের কিছু জিনিস আসলে আমাদের পেইড রাখা লাগছে, জাস্ট এই যে ম্যাথ আর হলো ফিজিক্সটা সব আমাদের। কিন্তু বাংলার ক্ষেত্রে আমাদের তোমরা অনেকে বলতেছিলে ভাইয়া পদ্য আসবে কিনা, পদ্য ভাইয়া পরীক্ষার আগের সময় আপলোড হবে ইনশাল্লাহ। পরীক্ষা যে এই যে আমাদের এই যে যেই দুই তিন দিন থাকবে ওই তিন দিন থেকে শুরু হবে পদ্য আপলোড, তারপর নাটক উপন্যাস ওগুলো সব আপলোড হবে ইনশাল্লাহ, তারপর টপ হান্ড্রেড এমসিকিউ, তারপর আমাদের টপ সিকিউ সলভ আমাদের এগুলো আপলোড হয়ে যাবে, কোনো ভয় নাই ভাইয়া। বাংলা মোটামুটি ফুল কমপ্লিট করানো হবে। তারপরে হলো যে তোমার হলো যে আইসিটির মধ্যে সবাই চ্যাপ্টার থ্রি কথা বলছিলে, পরীক্ষা আগে চ্যাপ্টার থ্রি পেয়ে যাবা, কোনো টেনশন নাই, ঠিক আছে। আর হলো যে তোমার হলো যে ফিজিক্স কেমিস্ট্রি আর বাই তুমি হয়তো বা জানো যে ফিজিক্স আর ম্যাথটা শুধু পেইড, আর কেমিস্ট্রির ক্ষেত্রে আমাদের সবই দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র পরিবেশ রসায়নের পার্ট টুটা বাকি আছে, আর মেবি তোমার হলো যে গুণগত রসায়নের পার্ট টু একসাথে করাই দেওয়া হবে, কোনো ভয় নাই। আর হলো যে তোমার হলো যে আইসিটির মধ্যে তো বললামই, আর মোটামুটি সবই তো, আর বায়োলজির মধ্যে তোমার ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সবই ইম্পর্টেন্স আপনার কমপ্লিট করে দেওয়া হয়েছে। এখন শুধু পরীক্ষার মাঝের গ্যাপগুলোতে আমরা top hundred M C Q, top C Q, তারপর হচ্ছে ম্যারাথন ক্লাসগুলো নিয়ে ইনশাল্লাহ তোমাদেরকে সব গুছিয়ে দিব, সিকিউ এমসিকিউ সাজেশন সব কিছু সমান তালে। তোমার এখন ফাউন্ডেশনটা তৈরি করো, ওইখানে গিয়ে সিকিউ এমসিকিউ সাজেশন সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। সেরা একটা জার্নি পার করো, HSC একটা সেরা পরীক্ষা দাও ইনশাল্লাহ, যতটুকু করা দরকার সব কিছু করতেছি। সাবস্ক্রাইব করতে ভুলবা না ইনশাল্লাহ, দ্রুত পঞ্চাশ পঞ্চাশকে আমাদেরকে তৈরি করে ভালোবাসা দিয়ে দাও, ঠিক আছে। দেখি আমরা কত দ্রুত দ্রুত তোমাদেরকে, আসলে তোমরা যত বেশি অনুপ্রেরণা দিবে তত আমি ভালো ভালো আমরা তত কন্টেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ। ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।